জানাচ্ছি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন মুরগির খাবার নিয়ে নিছি, এই পানিগুলো ফেলে এ কুঁড়া আর দানাদার খাবার দিয়ে এখানে এগুলো মেখে এই আমার এই যে দেখেন এখানে আমার দেশি মুরগি একদম পালন করতে তেমন কষ্ট হয় না, কষ্ট কম লাগে। দেশি মুরগি পালনে খুবই কষ্ট কম হয়, সময়ও বেশি দিতে হয় না। এই যে দেখেন আমার দেশি মুরগি এখানে বড় ছোট মিলাইয়া প্রায় একশোর মতো হবে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে ছোটোগুলা, এগুলো কাঁঠালে কাঁঠালের বোদাগুলা খাচ্ছে। তাই আপনারা যে কি যে গাছ গাছ জাতীয়, খ্যার জাতীয়, শাক জাতীয় যে কোনো গাছের পাতা লতা যাই আছে দেশি মুরগিকে দিবেন, দেশি মুরগি খাবে অনায়াসে। সেই জন্য বলতেছি দেশি মুরগি পালনে কষ্ট তেমন হয় না, খুব কম কম কষ্ট হয়। এই যে দেখেন ঠোকরাটুকরি করতেছে, ছোটোগুলোকে একটু ছাড়ছি, ওই ছোটোগুলোর বাসস্থান হচ্ছে এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই ছোটোগুলোর বাসস্থান হচ্ছে এটা। ওখানে একটু ঝাড়ু ঝাড়ু দিছি, পরিষ্কার করছি, তাই ওদেরকে ছেড়ে দিছি। এখন খাবার দিব, আবার সবগুলো একসাথে এখানে বন্দি করে রাখবো। এই যে দেখেন ওদেরকে ছাড়ছি, বড়গুলা ছোটোগুলা যে দানাদার খাবার যেগুলা ভুট্টা ভাঙা টাঙা খাইতে পারে নাই, এই বড়গুলা এগুলা এই যে দেখেন একদম নাড়াচাড়া করে সব খুঁজে খাই নিচ্ছে। একটু ভালো হচ্ছে ওখানে। ওরা যে আমি তো ঝাড়ু দেওয়ার পরে ওরা ময়লা করার পর আমি ঝাড়ু দিছি, এখন ঝাড়ু দেওয়ার পরে ওরা এক প্রকার আশ্রয় দিচ্ছে, এটাও সুবিধা হচ্ছে, গন্ধ গন্ধ থাকলে এগুলো চলে যাবে। এই যে দেখেন ওরা আমার সাথে সাথে ঘুরতেছে, মনে করছে আমি ওদের জন্য খাবার নিয়ে আসছি। দেখছেন সবগুলো আমার সাথে ঘরের মধ্যে ঢুকে গেছে। আর এদিকে দেখেন এখানে এখানে এগুলো হচ্ছে ডিম চোরা মুরগি, এগুলো ডিম পায়রা অন্যের ডিম চুরি করে বসে থাকে ওই জায়গা যেটার মধ্যে ডিম পারছে, সেই জন্য ওদেরকে এখান থেকে ওখান থেকে নিয়ে এদের এই যে একটা দেখছেন হেজা মোড়ক ওর সাথে দিয়ে দিছি যাতে কুচে ছাড়াইতে পারে, কোচা হয়ে গেছে সব। এই যে দেখেন সবাই আমার সাথে সাথে চলে আসছে, মনে করতেছে আমি ওদেরকে এখন কি যেন খাবার দিব। আর এদিকে দেখেন এই যে আজকে ডিম ডিম পারছে এইগুলো, এই যে দেখেন এই দেশি মুরগি পালনে কষ্ট কম লাগে, আপনারা দেশি মুরগি পালন করতে পারেন। একদম ঘরের যে কোনো ছোট থেকে বড়, ছেলে থেকে মেয়ে যারাই পারেন দেশি মুরগি পালন করেন, পালতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে ফেসবুকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।